টাকা ধার দিয়েছেন কিন্তু ধার তুলতে পারছেন না, কি করবেন কি করবেন না, শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। চলুন শুরু করি। হাই, আমি piumaity vlogs নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে। Nineteen sixty three limitation act wise যদি ধার দিয়ে থাকেন, অবশ্যই করে সেই ধার যেই ডেটে দেবেন সেই ডেট থেকে উইদিন থ্রি ইয়ার্সের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই করে কেস করতে হবে তার এগেনস্টে। তাহলে আপনি কী করতে পারবেন, ধারটা উদ্ধার করতে পারবেন। কারণ ধার দেওয়া খুব সহজ। ধার দেওয়ার সময় কতগুলো ক্রাইটেরিয়া অবশ্যই করে মাথায় রাখবেন। আধার কার্ড নেবেন, ভোটার কার্ড নেবেন, প্যান কার্ড নেবেন, ওনার যত রকম ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস নেবেন। প্লাস একটা দশ টাকা স্ট্যাম্প পেপারে ওনাকে যে টাকা দিচ্ছেন তার পরিপ্রেক্ষিতে কেন দিচ্ছেন, কী কারণে দিচ্ছেন, সিগনেচার সমেত ডেট ওয়াইজ সমস্ত কিছু লিখে রাখবেন, যাতে পরবর্তীকালে ও না বলতে পারে যে আমি টাকা নিইনি বা আমি টাকা দেবো না, এরকম কোনো কথা যেন সে না বলতে পারে। তাই টাকা যখন ধার দেবেন মাথায় কতগুলো জিনিস রেখে ধার দেবেন এবং এই জিনিসগুলো করবেন। এবারে যদি বলি যদি বন্ধক দেওয়া মানে মর্টগেজ, অবশ্যই করে মর্টগেজটা খুব সুবিধাজনক, সেক্ষেত্রেও তাই করবেন। জিনিস নেবেন, তার পরিবর্তে আপনি কিছু অর্থ দান করছেন মানে অর্থ দিচ্ছেন, তো সেই অর্থ যখন আপনাকে ফিরিয়ে দেওয়া হবে সেটা সুদ সমেত হবে কি না, কি এমনি আপনি দিয়েছেন শুধু আসলটাই চাইছেন, তো সেগুলো সম্পর্কেও আপনি একটা কাগজে ভালো করে লিখে নেবেন। অবশ্যই স্ট্যাম্প পেপার হওয়া চাই, সেটা ভালো করে লিখে নিয়ে সমস্ত যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করে স্ট্যাপল করে রেখে দেবেন। আর যেই জিনিসটা দিচ্ছে সেই জিনিসের কিন্তু অবশ্যই কাগজপত্র রাখবেন। যদি মর্টগেজ হয়ে থাকে হয়তো অনেক সময় স্কুটি দিতে পারে বা যে কোনো জিনিস, সোনার জিনিস দিতে পারে, তো সোনার জিনিসটা যে তার তার কিন্তু অবশ্যই করে বিল রাখবেন। অনেক সময় কি হয়ে থাকে, সোনার জিনিসের বিল অনেকের থাকে না, তো অনেকে অসহায় পড়ে সোনার জিনিস মর্টগেজ রাখতে চায়, বন্ধক রাখতে চায়, তো আমরা সেক্ষেত্রে টাকা প্রদান করি। তো এক্ষেত্রে কিন্তু একটা বড় ইস্যু পরবর্তীকালে আসতে পারে। তাই এই রকম করে টাকা দেবেন না। যদি মনে হয়ে থাকে যে টাকা দিতে হবে একান্তই দরকার, তাহলে অবশ্যই করে কিন্তু তার বিল নেবেন। আর একটা কথা বলে দিই, যারা সুদের ব্যবসা করছেন তারা কিন্তু অবশ্যই করে ট্রেড লাইসেন্স রাখবেন নিজের কাছে। সুদের ব্যবসা করতে গেলে যে কোনো ব্যবসার ক্ষেত্রেই ট্রেড লাইসেন্স প্রযোজ্য আর খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই করে কিন্তু ট্রেড লাইসেন্স রাখবেন। এই তথ্যটা যে প্রদান করার একটাই কারণ, আমার কাছে যে কেসটা এসেছিলো উনি নিয়ে এসেছিলেন ঠিকই, টাকা ধার দিয়েছিলেন, কিন্তু তার কাছে কোনো ডকুমেন্ট নেই। পরবর্তীকালে কল রেকর্ডিং ওয়াইজ অবশ্যই করে তার সাথে কথা বলা গেছে ঠিকই, কিন্তু টাকা উদ্ধার করা যায়নি, কারণ তিন বছর হয়ে গেলে সেই টাকা আর সহজে উদ্ধার করা সম্ভব হয় না। তো সেই জন্যই এই তথ্যটা আমি প্রদান করলাম। যারা টাকা ধার দিয়েছেন এখন থেকে সতর্ক হন, তিন বছরের মধ্যে অবশ্যই করে স্টেপ নিন, তাহলে আপনারা টাকাটা দ্রুত ব্যাক পাবেন, আর নইলে পরবর্তীকালে এর সমস্যার সম্মুখীন হতে হবে অনেক পরিমাণে। আজকের ভিডিও এই পর্যন্তই।